ভাবা দিঘি বাঁচাও কমিটির পক্ষ থেকে দিঘির পাড়ে বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গাছ লাগানো হলো। পাশাপাশি দিঘি বাঁচিয়ে রেলপথ করতে হবে এমনই দাবি নিয়ে মিছিল করা হয়। তারা এই দাবিতে অনড়, অর্থাৎ তাদের বক্তব্য দিঘি বুঝিয়ে রেলপথ করা যাবে না। এই সমস্যার জন্য তারা প্রশাসনকেই দায়ী করেন। তারা জানান, রাজ্য সরকার ও রেলের সদিচ্ছা নেই, সেই জন্যই রেল হচ্ছে না।
লাইন পাতা কার স্বার্থে রেল কর্তৃপক্ষ জবাব দাও। বাবা দিঘি বাঁচানোর দাবিতে লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। বাবা দিঘি বাঁচানোর দাবিতে লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। বাবা দিঘি বাঁচানোর দাবিতে
এ বিশ্ব পরিবেশ দিবস, আমরা সে পঁচিশ বিশ্ব পরিবেশ দিবসে আমরা মিছিল করছি যে পরিবেশকে বাঁচানোর জন্য এবং কিছু গাছ বৃক্ষরোপণ করছি।
ওটা আগাও না, মিছিলে তো করলেন আজকে।
মিছিল করলাম তো আমাদের পরিবেশ বাঁচানোর জন্য, গাছ বাঁচানোর জন্য, জল বাঁচানোর জন্য, পরিবেশ বাঁচানোর জন্য, বাস্তুতন্ত্রকে বাঁচানোর জন্য আমরা মিছিল করলাম, যাতে পরিবেশ বাঁচুক, সেই জন্য আমরা মিছিল করলাম।
এই যে রেলের ব্যাপারে আপনারা কি ভাবছেন এবং কি চাইছেন?
রেল রেল তো আমরা চাইছি, রেল চাইছি যে আমরা দিঘি বাঁচিয়ে রেল হোক, রেলপথ প্রথম যে মাপ আছে সেই মাপেতে রেল যাক।
প্রশাসনিক বৈঠক তো অনেকবারই হয়েছে, সে কোনো সমাধান সূত্র কি বেরিয়েছে এখন পর্যন্ত?
না, সমাধান সূত্র এখনও কেউ কিছু বলে না, ওরা শুধু চাইছে যে দিঘিটাকে বোঝানোর জন্য। হ্যাঁ, আমরা দিঘি বোঝাতে দেবো না, কারণ হচ্ছে জল বাঁচিয়ে যদি রেলপথ যায় দিঘি বাঁচিয়ে, সেখানে আমাদের কোনো আপত্তি নেই।
আপনার নাম?
আমার নাম প্রসাদ রায়।
কেন হবে না? সদিচ্ছা থাকলেই হবে। রেল বা রাজ্য সরকার সে সদিচ্ছা দেখাচ্ছে না। রেল তো গ্রামবাসীরা করবে না, করবে প্রশাসন। প্রশাসনের সে সদিচ্ছা কোথায়? রেল তো বারবার দু হাজার আঠারো সাল থেকে বলছে আমাদের কাছে কলকাতা হাইকোর্টের জাজমেন্ট আছে, সেটা অরিজিনালি ছিল, তার কপি আমাদের কাছে আছে, তার ডকুমেন্টস আছে। আঠারো সালে জাজমেন্ট পেয়েছিল, মার্চের ছ তারিখে জাজমেন্ট পেয়েছে, সুপ্রিম কোর্টে জাজমেন্ট পেয়েছে। সেখানে জাজমেন্টে কি স্পষ্টভাবে বলা হয় না যে দিকে বুঝিয়ে রেল লাইন করতে হবে, এইটাতেই রেলের পেট ব্যথা। ওনারা চাইছেন যে মহামান্য কলকাতা হাইকোর্ট বা আইনের যে ভাবাদিঘির মানুষ দ্বারস্থ হয়েছে, আইন থেকে তাদেরকে বলে দেওয়া হোক, ভাবাদিঘির মানুষদিকে মানে পদদলিতভাবে মর্দিত মানে পায়ে মাটির তলায় মারিয়ে যেভাবে রেল নিয়ে যেতে হয়, সেই অর্ডারটা ওনারা পেলে ওনারা খুব খুশি হবেন। ওনাদের আমরা চারটে পাঁচটা প্রশাসনিক বৈঠকে গেছি, বারবার আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে যে আপনারা মেনে নিন। আমরা কেন মানব?
আরামবাগে যদি পুকুর ভরা নিষিদ্ধ হতে পারে, ভাবাদিঘিতে কী করে বৈধ হলো? পাঁচ কাটার বেশি জলাশয় ভরাট করা নিষিদ্ধ না, তাহলে এই সংবিধানের এই লেখাগুলো কিসের জন্য? আমরা চাইছি দিঘি চলুক, দিঘি দিঘি বাঁচুক, রেলপথ হোক এবং তার সাথে সাথে পরিবেশেও রক্ষা পাক।
আজকে পরিবেশ দিবসকে কিভাবে পালন করছেন?
আমরা এভাবে পালন করছি যে আঠারো একর ওয়াটার বডি, এই আঠারো একর ওয়াটার বডিকে রেল বা রাজ্য প্রশাসন এটাকে ধ্বংস করার চক্রান্ত করেছে। সেই চক্রান্ত রোকার বিনিময়েতে আমাদের যত রকম ক্ষতি শিকার হবে আমরা সেটা স্বীকার করব। কিন্তু হ্যাঁ, মিছিল করলাম, মিছিলে এই প্রশাসন বা আপনাদের মাধ্যমে সমাজ মাধ্যমকে এবং পুরো সমাজকে বা প্রশাসনকে এই বার্তায় দিতে চাই যে ভাবাদিঘি রক্ষা হোক, তার সাথে সাথে রেলপথও হোক।
মিছিলও তো করলেন, মিছিলও তো করলেন।
বারবার আহ, প্রশাসনিক বৈঠক হয়েছে, প্রতিশ্রুতি দিয়েছে দ্বিগুণ দিঘি কেটে দেওয়া হবে, এই ব্যাপারে কি বলবেন?
দ্বিগুণ দেখি দেখুন, দু হাজার সতেরো সালে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান হিসাবে উনি বলেছিলেন যে দ্বিগুণ পরিমাণ দিঘি কেটে দেওয়া হবে। আমরা এই বিভিন্ন প্রশাসনিক বৈঠকেতে মুখ্যমন্ত্রীর এই দাবিটাকে মান্যতা দেওয়ার জন্য আমরা লিখিত আকারে বিভিন্ন ভারতবর্ষের এমন কোনো মানে মানে সঙ্গ মানে প্রশাসনিক দপ্তর নয় যেখানে আমরা লিখিত আকারে জানাইনি, এবং মিটিংয়ে প্রশাসনিক মিটিংয়ে তো আমরা এই বিষয়টা তুলেছি। কুমার রায়, ভাবাদিঘি বাঁচাও কমিটির সম্পাদক।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.